আমার আজকের এই ভিডিওটা অন্য ভিডিওগুলো থেকে কিছুটা আলাদা হবে এবং আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা একটা রান্নার ভিডিও, বাট রান্নার ভিডিওর থেকেও বেশি অন্য কোনো একটা পারপাসে এই ভিডিওটা করা। সো চলেন ভিডিওটা স্টার্ট করি। তো আজকে হচ্ছে আমি অফিস শেষ করে আপাকে টেনে ধরে নিয়ে আসছি যে আপা আজকে আমরা বিরিয়ানি খাবো, চলেন। তো আপা হচ্ছে মাঝে মাঝে আমার বাসায় এসে রান্না করে দিয়ে যায়, কারণ হচ্ছে আমি খুব ভালো একটা রান্না পারি না, তাই হচ্ছে আপাকে আমি বললে আপা চলে আসে। ইনফ্যাক্ট আপা নিজে ইচ্ছা করেও চলে আসে যে আপা ঠিক আছে চলেন আপনাকে রান্না করে দেই, কারণ আমি রান্না না করতে করতে আমার এমন একটা অবস্থা হয়েছে যে আমি রান্না করতে পারি না, আমার হচ্ছে খাবার দাবার মানে খেতে ভালো লাগে না নিজের রান্না। তো আপা এসে হচ্ছে আমাকে খুব সুন্দর করে রান্না করে দিয়ে যায়। আজকে হচ্ছে আমরা বিরিয়ানি রান্না করছি একসাথে, আমি অবশ্য কোনো হেল্প করছি না, আপা একাই দশভুজার মতো হচ্ছে রান্না করছে, আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম এবং তাকে হাসাচ্ছিলাম, তার সাথে গল্প করছিলাম। তো আমি মুন্সিগঞ্জ আসার পরে আপা হচ্ছে লৌহজংয়ে ছিল। তো এরপর হচ্ছে আপা আমি আসার চার মাস পরে হচ্ছে সদরে জয়েন করেছে, আমার যেই জেলা অফিস সেখানে জয়েন করার পর আমার মানে খুব ভালোই লাগছে যে আপা আসছে, আমাদের টিমটা ভারী হয়েছে। আমি তো সদরে একা ছিলাম, মেয়ে কলিগ, তো আমার কোনো মেয়ে কলিগ ছিল না। তো আপা আসছে, আমার খুব ভালোই লাগতেছিল। তো এর মধ্যে আবার আপা হচ্ছে এরকম আমাকে খুব আদর করে, সে হচ্ছে রান্না বান্না করে আমাকে খাওয়ায়, মজার মজার জিনিস আমার বাসায় এসে রান্না করে দিয়ে যায়। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে আমি জানি না কেন, বাট এটা আমি খুব ফিল করি, আমি যেখানেই যাই সেখানে হয়তো বা আমি বড় ভাই বা বড় বোন পেয়ে যাই। তো আপা হচ্ছে আমার থেকে বয়সে বড়, সে আসলে খুব মানে চেষ্টা করে যে আমি যেহেতু রান্না করতে পারছি না বা আমার যেই জায়গাগুলোতে একটু সমস্যা আছে সেই জায়গাগুলো একটু আমাকে বলার বলে দেওয়ার জন্য। তো আপা হচ্ছে মাংস রান্না করে ফেলছে অলরেডি, আর আমি সেই মাংসটা খাওয়া স্টার্ট করছি। আসলে এত সুন্দর স্মেল আসতেছিল যে না খেয়ে আমি পারলামই না। ওই যে আমাদের দুইজনকে দেখা যাচ্ছে, আপা হচ্ছে রান্না করতেছে, এত মজা, ও মাই গড। মানে আপা আমি কি বলবো, আসলে আমার কোনো ভাষা নাই। আপা হচ্ছে খুব কষ্ট করতেছে, কষ্ট করে করে রান্না করছে, এবং আমি হচ্ছে আপাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছিলাম, আপার সাথে এটা সেটা গল্প করছিলাম, এবং আমরা খুব ফান করি। আসলে কলিগদের মধ্যে এরকম সম্পর্ক খুব কমই আছে আমার জানা মতে। আমরা হচ্ছে একসাথে এরকম রান্না করি, তারপর হচ্ছে গান শুনে একসাথে নাচি, আর কি সব যে বলি আল্লাহ। মানে আমার মনে হয় যে আমি আমার ফ্রেন্ডদের সাথে কখনো এসব মানে কনভারসেশন করি নাই যেসব কনভারসেশন আমার আপার সাথে হয়। সো মানে আমার কাছে মনে হচ্ছিল, আমি আপাকে বলছিলাম যে আপা হয়তো বা এটাই আমাদের শেষ একসাথে পার্টি করা বা রান্না করা। তো আমি আসলে এই জিনিসটা খুব মিস করব, একসাথে এরকম রান্না বান্না করা, একসাথে খাওয়া, একসাথে হচ্ছে কোথাও ঘুরতে যাওয়া। আমার কাছে এই জিনিসটা আসলে খুব মেমোরেবল হয়ে থাকবে। মুন্সিগঞ্জে আমি হচ্ছে কি পেয়েছি কি হারিয়েছি আমি জানি না, বাট এই বিষয়গুলো আমার কাছে খুব ভালো লাগে। ছোট ছোট বিষয় আসলে আমাকে খুব আনন্দ দেয়। সো দেখতে দেখতে হচ্ছে আপার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এত দারুণ স্মেল আসতেছিল যেটা বলার বাহিরে। আপা হচ্ছে খুব ভালো রান্না করে, আপনারা কালার দেখেই বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর হয়েছে। আর স্মেলটা এত জোস ছিল গাইজ, আমি হচ্ছে মানে সামলাতে পারতেছিলাম না নিজেকে। এখানে ডিম সিদ্ধ হচ্ছিল আর আমরা এখানে নাচতে নাচতে হচ্ছে এখানে সবকিছু ঠিকঠাক করতেছিলাম। একটু পরে হচ্ছে আমরা খাবো দুইজনে মিলে। তো আপা আপনাকে অনেক ধন্যবাদ এইভাবে হচ্ছে আমাকে আগলে রাখার জন্য এবং আমার জন্য এতটা ভাবার জন্য। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।